আপনি লিঙ্ক করতে এসছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তার লিঙ্ক হয়েছে?
না, হয়নি।
কখন এসছেন?
এই আধা ঘন্টা হয়েছে।
আধা ঘন্টা। আপনি? হ্যালো ইন্ডিয়া, আমি আজকে এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত গাছা বাজারে। হ্যাঁ, এখানে আধার কার্ডের সঙ্গে মোবাইল লিঙ্কের কাজ চলছে এবং সকাল থেকে প্রচুর মানুষের সমাগম। এবং এই যে দিনের পর দিন যে লিঙ্কের ব্যবস্থা, সেটা এতটাই খারাপ পর্যায়ে মানুষের মধ্যে কিন্তু একটা অশান্তি এবং বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তো এই লিঙ্ক না থাকলে তারাও কাজ করতে পারছে না কম্পিউটার ম্যানরা, এবং যারা লিঙ্ক করতে আসছে তারাও কিন্তু আর সহ্য করতে পারছে না। তাই বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বলছি, তুমি কখন এসেছো
আমি সকাল 9টার সময় এসেছি
এবং এই কিসের জন্য এসেছো এখানে?
আধার কার্ডে লিঙ্ক করতে, মোবাইল নাম্বার।
তো কতদিন ধরে আসছো?
এর আগে গত সোমবার এসেছিলাম, আজকে সেদিন টোকন গিয়েছিলাম, আজ এসেছি ফের সেটা লিঙ্ক করার জন্য, সেদিন লিঙ্ক ছিল না, এখন আপাতত হয়ে গেছে, বাকি লোকগুলোর হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখনো হয়েছে? আচ্ছা, তো তোমরা কি করতে এসছো?
আমরা লিঙ্ক করতে এসেছিলাম, আমাদের হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে। বলছি আপনার কি সমস্যা এই বয়সে? আপনার এজ কত, বয়স কত?
ও 88।
88।
মোর কাছে এসেছে বাবা, টোটো ভাড়া করে 50 টাকা দিয়ে কি করে করে আসবো?
50 টাকা দিয়ে ভাড়া করে আপনি এই লিঙ্ক করতে এসেছেন, বয়স আপনার 88।
88।
তো আপনি এই লিঙ্ক করবেন, তো কি বলছে?
হ্যাঁ, আধার কার্ডের সঙ্গে বলছে 50 জনের বেশি আর না আর হবে না, এটাই বলছে।
আচ্ছা
তা আবার সোমবার আসতে বলছে, এটাই এই ইনারা বলছে, তাই শুনছি।
আচ্ছা, তো আপনার হাতে ছাপ বললেন যে আর নেয় না, ওঠে না, তো এইটার জন্য আপনি কি বলতে চাইছেন সরকারকে?
রেশন নিতে গেলে ভালো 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 ওঠে না আর কি, ভালো ওঠে না। এই একটু করে দিচ্ছি বলছে আর কি, ওনার মনে করছে এই তোমাদের সবারই কাছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম,
আবার আমার শান্তি ঘোষ, বাড়ি সাধনপাড়া।
আপনার বাড়ি? আচ্ছা, তো এই লিঙ্কের ব্যবস্থাতে এর আগেও হয়েছে লিঙ্ক, তো আপনারা করেননি কেন, এত দেরি কেন?
ও সম্বন্ধে আমার কোনো জ্ঞান ছিল না।
ও,
ফোন আর আমার মেয়ে কিনে দিয়েছে, ও কোনো ধরতে পারি আর ও ছাড়তে পারি, এইটাই আর কি।
বুঝতে পারছি। বলছি আপনাদের কি লিঙ্ক হয়ে গেছে?
না বাপ, হয়নি।
হ্যাঁ, হয়নি।
হয়নি বাপ। হ্যাঁ, সকালে।
কখন এসছেন? সকালে।
হ্যাঁ, ও প্রায় 6টার সময়।
কত সকালে? তাহলে সেই 6টার দিকে আপনি বসে আছেন, তো কেন বসে আছেন এতক্ষণ?
হ্যাঁ, ও হবে বলি বসে আছে বাপ, বলি দেখে লাস্টে, বলছি লাস্টে দেখবো।
তা কি বলছো ওখানে? হ্যাঁ, চেষ্টা করবে বলছে।
হ্যাঁ।
তো বলছি আপনি কখন এসছেন?
এই তো 1 ঘন্টা হয়ে গেল।
1 ঘন্টা। তো এই লিঙ্ক কতদিন ধরে চলছে এখানে আপনি শোনেননি?
শুনেছি ওই কি আসা হয়নি।
আসা হয়নি? তো সবাই এই একদিনেই সব ভিড় করে নাকি?
শুনছি, একটু সাইড দেবেন। বলছি দাদা, কয় তারিখ থেকে লিঙ্ক করছেন একটু বলবেন?
এ 3 বছরের ওপরে গো।
3 বছর ধরে, তাও মানুষই শেষ হচ্ছে না। আর লিঙ্কের সমস্যা ছিল কি
প্রচুর লোক, প্রচুর লোক। লিঙ্কের সমস্যা তো থাকেই। এই তোমরা কি করছো সব?
বলো না?
লিঙ্কের সমস্যা তো থাকেই,
হ্যাঁ, এটা তো থাকে, সেটা তো সবাই জানে। তো কখন লিঙ্ক সমস্যা ছিল?
সেটা আমি কি করে বলবো? এই দেখা গেলো হঠাৎ কাজ করতে করতে লিঙ্ক চলে গেল।
একদম লিঙ্ক না থাকলে তো তোমরাও কাজ করতে পারবে না, সেটাই তো বলছি।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
তাহলে লিঙ্কের প্রবলেম ছিল।
হচ্ছে না, অন্য আঙুল দেন। হ্যাঁ, অন্য আঙুল, অন্য আঙুল।
তো এনারা বলছে লিঙ্কের সমস্যা ছিল এবং কখন সমস্যা আসে ওরা বলতে পারে না। তো কথা বলবো, এই যে লিঙ্কের কাজ যে করছে ওনাকেও বলবো ধৈর্যশীলতার পরিচয় দিয়ে, সাধারণ যে পল্লী গ্রামের মানুষ এরাও কিন্তু কাজকর্ম ফেলিয়ে আসে, একটু ভালো ধৈর্য সহ্য এবং নরম সরম হয়ে কিন্তু ব্যবহারটা করা দরকার, কারণ মানুষের মধ্যে একটা বিশৃঙ্খলা ঝামেলা সৃষ্টি করা উচিত না। তো সেই দিক থেকে আরো এখানকার বলছি, এই যে এখানে লিঙ্কের জন্য অনেকে আসছে, এই লিঙ্কের যে জায়গাটা, এদের ব্যবহারটা আপনারা কেমন দেখছেন?
এদের ব্যবহারটা, এরা তো লিঙ্ক করতে পারলে পরে এরা করবেই।
হ্যাঁ, তো এই কিছুক্ষণ আগে বলে সকালের দিকে একটা গ্যাঞ্জাম হয়েছিল, ওটা কি নিয়ে?
গ্যাঞ্জাম হয়েছিল, যাদের আগের দিন সোমবারে টিকিট দিয়েছে তাদের কি করবে, আর যাদের টিকিট দেয় না অত্যন্ত ভিড়, লিঙ্কের সমস্যা বলে তাদের বললো যে পরে সোমবারে করতে হবে, শুক্রবার এসো।
ও, এই নিয়ে একটা বিশৃঙ্খলা,
হ্যাঁ
হ্যাঁ,
তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এটা শুনছি।
তো এখানে এখন বলতে যাচ্ছে যে সকলের কিন্তু আজকে যে কজন আছে হয়ে যাবে বলছে।
আচ্ছা,
হ্যাঁ, এরা বলতেছে যে কজন আছে হয়ে যাবে।
যাক।
তো অবশ্যই আপনাদের সকলের উদ্দেশ্যেই আমি বলছি যে এই যে যাদের আধার কার্ডের লিঙ্ক করা নেই, এই বিষয়টা একদমই গাফিলতা করবেন না। এবং বাড়িতে দিনের পর দিন আপনাদেরও কিন্তু গাফিলতা থাকে। অবশ্যই এটা একটা সরকারি সিস্টেম যেটা আপনাদের কিন্তু বাধ্যই লিঙ্ক করে নেওয়া। তো যাদের এটা বাকি রয়েছে সকলকেই বলছি আপনার আধার কার্ডের লিঙ্কটা করে নেবেন। তবে সকলের উদ্দেশ্যে এই যে বিশৃঙ্খলা এবং লিঙ্ক থাকে না তার জন্য যে একটা অশান্তি, এই বিষয়টা কিন্তু এখানে হয়েছিল, তার জন্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্যই বাংলার প্রত্যেকটা কোনায় কোনায় এই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেন এবং এই আধার কার্ডের লিঙ্কের কাজটা যাতে কেউ বাকি, কারো বাকি না থাকে, সকলেই করে নিতে পারে, তার জন্য কিন্তু আপনাদের কাছে অনুরোধ করা হচ্ছে। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib media 01, hello India.